একদিন সকালে রানু মিয়া মাঠে কাজ করতে যাচ্ছিলেন। হঠাৎ তিনি রাস্তায় একটি অর্ধমৃত সাপ দেখতে পেলেন। সাপটিকে অর্ধমৃত অবস্থায় দেখে রানু মিয়ার মনে দয়া হল। রানু মিয়া বললেন,
আহা, বেচারা কত কষ্টই না পাচ্ছে। আমি যদি তাকে বাড়িতে নিয়ে গিয়ে সুস্থ করতে পারি, তাহলে তার অনেক ভালো লাগবে।
এরপর রানু মিয়া সাপটিকে একটি ঝুড়িতে করে তার বাসায় নিয়ে যায়। তিনি আগুন দিয়ে সাপটিকে উষ্ণ করলেন। সাপটি কিছুটা সুস্থ হল। এরপর তিনি সাপকে দুধ খেতে দিলেন। এভাবে কেটে গেল অনেক দিন। একদিন রানু মিয়ার ছেলে সাপটির সাথে খেলা করছিল। হঠাৎ সাপটি রানু মিয়ার ছেলেকে কামড় দেয়। কামড় দেওয়ার ফলে রানু মিয়ার ছেলে আহত হয় এবং সাপটি পালিয়ে যায়। কিছুক্ষণ পর সে মারা যায়। রানু মিয়া তার ছেলেকে মৃত দেখতে পেলেন। তিনি দুঃখিত হয়ে বলতে লাগলেন,
লোকজন ঠিকই বলে দুধ কলা দিয়ে কখনো সাপের যত্ন করতে নেই।